সিঙ্গারার দোকানের সামনে পড়াশোনা, ডাক্তারি পরীক্ষার মারকাটারি রেজাল্ট, কিশোরের কাহিনীতে গর্ব হবে। দিনের বেলায় সিঙ্গারা বিক্রি, রাত জেগে পড়াশোনা, ডাক্তারি পরীক্ষায় দুর্দান্ত রেজাল্ট করে সকলকে চমকে দিলেন এক কিশোর। তার জীবন সংগ্রামের কাহিনী এখন সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার মানুষকে অনুপ্রেরণা জুগিয়েছে। সিঙ্গারা বিক্রি করে চালিয়েছে নিজের পড়াশোনা, অবশেষে নিটে ইউজি পাস করে সকলকে চমকে দিয়েছে এই কিশোর। জানা গিয়েছে, ওই কৃতি ছাত্রের নাম সানি কুমার। নয়ডার বাসিন্দা সানি নিজেই পড়াশোনা চালানোর জন্য দিনের বেলায় সিঙ্গারা বিক্রি করত, তারপর বাড়ি ফিরে সারা রাত ধরে চলতো ডাক্তারি পরীক্ষার কঠোর অনুশীলন। এমন অনুপ্রেরণার কাহিনী হাজারো মানুষের মন জয় করেছে। বাধার মুখোমুখি হয়েও থামতে শেখেননি 18 বছরের এই যুবক। সানির দুটি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে, যেখানে দেখা যাচ্ছে সানির ঘরের দেওয়াল জুড়ে কুমারের নোটসে ভরা। মাত্র 18 বছর বয়সেই সানি কুমার তার পড়াশোনা এবং তার দোকান একই সঙ্গে সামলাচ্ছেন। সানি জানান, দুপুর 2টোয় স্কুল শেষ হওয়ার পর দোকান চালাতেন তিনি, তারপর বাড়ি ফিরে গভীর রাত পর্যন্ত চলত পড়াশোনা। সানি নিট 2024-এ 720-র মধ্যে 668 নম্বর পেয়েছেন।